ভোটার তালিকা সংশোধন নিয়ে গুরুত্বপূর্ণ নির্দেশ। ভোটারদের জন্য ১৩ দফা নির্দেশিকা প্রকাশ করল রাজ্য নির্বাচন দফতর। রাজ্যের মুখ্য নির্বাচনী কর্মকর্তার দপ্তর ভোটার তালিকা সংশোধন ও হালনাগাদকরণের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ ১৩ দফা নির্দেশিকা প্রকাশ করেছে। ২৮ অক্টোবর ২০২৫ পর্যন্ত যাদের নাম ভোটার তালিকায় রয়েছে, তাদের কাছে এনিউমারেশন ফর্ম পৌঁছে গিয়েছে বলে দপ্তর জানিয়েছে। ভোটারদের যাতে কোনো অসুবিধে না হয়, তার জন্য ফর্ম পূরণ থেকে জমা দেওয়া পর্যন্ত প্রতিটি ধাপ স্পষ্ট করে দেওয়া হয়েছে। নির্বাচন দপ্তরের বিজ্ঞপ্তিতে উল্লেখ করা মূল বিষয়গুলি হল: ১ নম্বর, ফর্মে থাকা ইউনিক কিউআর কোড সহ এনিউমারেশন ফর্মটি আবেদনকারীকে নিজের স্বাক্ষর বা আঙুলের ছাপ দিয়ে জমা করতে হবে। ২ নম্বর, ফর্মে কোনো ভুল এন্ট্রি থাকলে একটি মাত্র দাগ কেটে পাশে সঠিক তথ্য লিখতে হবে। ৩ নম্বর, মাইগ্রেন্ট শ্রমিক বা বাইরে থাকা ব্যক্তির ক্ষেত্রে পরিবারের অন্য কোনো ভোটার আবেদনকারীর হয়ে স্বাক্ষর করতে পারবেন, তবে সেক্ষেত্রে স্বাক্ষরকারী ব্যক্তির পূর্ণ নাম ও আবেদনকারীর সঙ্গে তার সম্পর্ক স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। ৪ নম্বর, ফর্ম দুটি কপি পূরণ করতে হবে। একটি কপি বিএলওতে জমা দিতে হবে এবং অন্যটি আবেদনকারী বা পরিবারের সদস্যদের কাছে থাকবে। বাড়ি পরিদর্শনে গেলে বিএলও অ্যাপে ভোটারের ছবি তুলবেন। ৫ নম্বর, ফর্মে ছবি দেওয়া বাধ্যতামূলক নয়, যে কোনো বর্তমান ছবি দেয়া যেতে পারে। ৬ নম্বর, আবেদনকারী বা তার পক্ষে স্বাক্ষরকারী ব্যক্তিকে নিখুঁত তথ্য দিতে হবে। ৭ নম্বর, মৃত ভোটার, স্থায়ীভাবে স্থানান্তরিত ভোটার বা একই ব্যক্তির নাম অন্যত্র থেকেও রয়েছে এমন সঠিক তথ্য বিএলওকে জানাতে হবে। ৮ নম্বর, কারোর হয়ে দৈনিক ৫০ জনের বেশি এনিউমারেশন ফর্ম জমা দিলে ব্লক লেভেল এজেন্টদের বিএলএ একটি ঘোষণাপত্রে স্বাক্ষর করতে হবে। এতে তাদের ফোন নাম্বার, ঠিকানা, পার্ট নম্বর, সিরিয়াল নম্বর উল্লেখ করতে হবে। ৯ নম্বর, ফর্মে ভুল তথ্য দিয়ে মৃত্যু, স্থানান্তর বা ডুপ্লিকেট ভোটারের নামে অপব্যবহার করলে তা আইনত দণ্ডনীয় অপরাধ। Representation of the People Act ১৯৫০-এর section ৩১ অনুযায়ী ১ বছর পর্যন্ত কারাদণ্ড বা জরিমানা বা উভয়ই হতে পারে। ১০ নম্বর, বিএলও ফর্মে দেওয়া তথ্য যাচাই করবেন। বিএলও ভুল যাচাই করলে রিপ্রেজেন্টেশন অব the people অ্যাক্টের সেকশন ৩২ অনুযায়ী শাস্তিযোগ্য। ১১ নম্বর, এনিউমারেশন ফর্ম ডিজিটালাইজড হওয়ার সব তথ্য, নথি, স্বাক্ষর ইত্যাদি ডিজিটাল রেকর্ডে সুরক্ষিত থাকবে। ভুল তথ্য বা মিথ্যা ঘোষণা দিলে তা সহজেই চিহ্নিত করা যাবে। ১২ নম্বর, ২৮/১০/২০২৫ অনুযায়ী ভোটার তালিকার নাম থাকলেও কেউ যদি ফর্ম পাননি, তাহলে ১৯৫০ নম্বর টোল ফ্রি হেল্পলাইন বা 03322310850 নম্বরে ফোন করতে পারেন। এছাড়া হোয়াটসঅ্যাপ 9830078250 বা ইমেল ceo.election.wb@nic.in যোগাযোগ করা যাবে।
১৩ নম্বর ফর্ম পূরণে অসুবিধা হলে বিএলও, সুপারভাইজার, এইআরও, ইআরও বা ডিইওর কাছে সহায়তা পাওয়া যাবে। হেল্পলাইনের নাম্বার টোল ফ্রি 1950, কলকাতা নাম্বার 03322310850। প্রেস নোটটি স্বাক্ষর করেছেন রাজ্যের অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক।